LM rekha কি? অর্থবাজারের ভারসাম্য থেকে কিভাবে LM rekha অঙ্কন করা যায় চিত্রের সাহায্যে দেখাও। আবার বলি, LM rekha বলতে কি বুঝো? অর্থবাজারের ভারসাম্য থেকে কিভাবে LM rekha পাওয়া যায় তা চিত্রের সাহায্যে দেখাও। আগে আমরা জেনে নিই LM rekha কাকে বলে। যে রেখার প্রতিটি বিন্দু অর্থের চাহিদা এবং অর্থের যোগানের সমতার মাধ্যমে জাতীয় আয় এবং সুদের হারের মধ্যে সমমুখী সম্পর্ক নির্দেশ করে তাকে LM rekha বলে। LM rekha বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয় এবং এর ঢাল ধনাত্মক। এখন কিভাবে আমরা অর্থবাজারের ভারসাম্য থেকে LM rekha পাবো তা চিত্রের সাহায্যে আলোচনা করি। হ্যাঁ, LM rekha, LM rekha অঙ্কন, LM rekha অঙ্কন। তাহলে আসা যাক, এখানে দুইটা চিত্রের মাধ্যমে আমাদেরকে LM rekha অঙ্কন প্রক্রিয়াটা ব্যাখ্যা করতে হবে। এখানে সুদের হার, প্রথম চিত্র এটা, দ্বিতীয় চিত্র হলো এটা। প্রথম চিত্রে ভূমি অক্ষে, লম্ব অক্ষে আমরা সুদের হার, ভূমি অক্ষে আমরা কি নির্দেশ করব? এমডি অর্থাৎ মানি ডিমান্ড আর মানি সাপ্লাই নির্দেশ করব। তারপর এখানে আবার লম্ব অক্ষে সুদের হার এবং ভূমি অক্ষে জাতীয় আয় নির্দেশ করব। তারপর এইটা হলো এমএস অর্থাৎ মানি সাপ্লাই, আর এখানে দুইটা ইয়ে থাকবে, মানি ডিমান্ড যখন ওয়াই ওয়ান আর একটা মানি ডিমান্ড যখন আয় হচ্ছে ওয়াই টু। এখানে দুইটা বিন্দু আমরা পাবো ভারসাম্য বিন্দু, একটা হলো এ আর একটা ভারসাম্য বিন্দু বি। এটা যোগ করে দেই এইদিকে, তাহলে সুদের হার একটা হলো I one আর একটা সুদের হলো I two. এখন এই এই ভারসাম্য বিন্দুর নতুন অবস্থান এখানে, এটা হলো I one আর এটা হলো ওয়াই ওয়ান, এটা হলো এ প্রাইম। আর এই বিন্দুর নতুন অবস্থান আমরা পাবো যখন কি হবে, এটা হলো I two আর এটা হলো ওয়াই টু, এটা বি প্রাইম। এখন এই দুইটা বিন্দু আমরা যোগ করে দিব, যোগ করে আমরা যে রেখা পাবো সেটাই হবে LM rekha. এখন চিত্রটা আমি আবার ব্যাখ্যা করি, সুন্দর করে তোমরা লিখে নিবা, ফর্মালি বলতেছি। এক নং চিত্রে ভূমি অক্ষে অর্থের চাহিদা এবং অর্থের যোগান এবং লম্ব অক্ষে সুদের হার দেখানো হয়েছে। দুই নং চিত্রে ভূমি অক্ষে আয় এবং লম্ব অক্ষে সুদের হার দেখানো হয়েছে। এখন এক নং চিত্রে অর্থের যোগান রেখা এমএস, এই যে এমএস হলো অর্থের যোগান রেখা এবং অর্থের চাহিদা রেখা দুইটি, একটা হলো এমডি যখন I Y one, আর একটা চাহিদা রেখা এমডি ওয়াই টু। এখন এখানে ভারসাম্য বিন্দু দুইটা, একটা হলো এ আর একটা হলো বি। এই ভারসাম্য বিন্দু, এ ভারসাম্য বিন্দু অনুসারে সুদের হার হলো I one এবং বি অনুযায়ী সুদের হার হলো I two. এখন দ্বিতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এ আর বি বিন্দু নতুন অবস্থান হলো এ প্রাইম বি প্রাইম। এই এ প্রাইম বিন্দু অনুযায়ী সুদের হার যখন I one তখন আই হলো ওয়াই ওয়ান, আবার বি প্রাইম বিন্দু অনুসারে সুদের হার যখন I two জাতীয় আয় তখন ওয়াই টু। এখন আমরা এ প্রাইম এবং বি প্রাইম যোগ করে যে রেখা পেয়েছি সেটাই হলো LM rekha. এভাবে অর্থবাজারের ভারসাম্য থেকে LM rekha অঙ্কন করা যায়। এইটুকু ব্যাখ্যা দিলেই হয়ে যাবে।